নমস্কার বন্ধুরা, Anamika kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের কেকটা ছিল barbiecake. যেই ভাইয়া আমাকে অর্ডার করেছিল, আমাকে বলেছিল একটা পরি কেক বানিয়ে দেওয়ার জন্য। তারপর আমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম পরি কেক মানে আমি বুঝতে পারিনি, তুমি যদি আমাকে অল্প ডিজাইন দেখাও। তো উনি বলছে তোমার বাইরে যেই ডিজাইনটা আছে বোর্ডে, তো আমি বললাম সেটা তো পরি কেক না, এটাকে ডল কেক বলে। বলছে সেটাই আমার লাগবে। আমি বলছি ঠিক আছে ভাইয়া, হয়ে যাবে। তারপর আমি সেই ডিজাইনটাই ক্রিয়েট করেছি। পিঙ্ক আর হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনটা ছিল, ভিতরে ছিল চকলেট ফ্লেভারের স্টার নোজেলের সাহায্যে আমি ডিজাইনটা করে নিয়েছিলাম। সামনের দিকটা নিচে অল্প ফাঁকা রেখেছি, কারণ এটা অন্য কালার হবে তার জন্য। প্রথমে পিঙ্ক কালার দিয়ে ক্রিমের উপর আমি এই কালারটা নিয়ে এসেছিলাম, তারপর আমি ডিজাইনটা করে নিয়েছিলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে পুরো ভিডিওটা তোমরা বুঝতে পারবে আমি কিভাবে কাজটা করেছি। যদি কেউ কেউ নিউ আছো, যদি কেক সম্বন্ধে কোনো নলেজ না থাকে, হয়তো আমার ভিডিওটা দিয়ে অনেক কিছু হেল্প হতে পারে, তাই তোমরা দেখো। তারপর আমি ডলটাকে বসিয়ে দিয়েছিলাম মিডিলে। তারপর নিচে যে গ্যাপিংটা ছিল ওটাতে আমি হোয়াইট কালারের ক্রিমটা দিয়েই ভরিয়ে দিয়েছিলাম। তারপর উপরে বডিটাতে দিয়ে দিয়েছিলাম সিলভার স্প্রিঙ্কেল আর হোয়াইট স্প্রিঙ্কেল দিয়ে আমি কেকটাকে পুরোপুরি ফিনিশিং করে নিয়েছিলাম। তোমাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর কার কার barbiecake ভালো লাগে কমেন্ট করে বলো। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন যারা আছো প্লিজ খালি ভিডিও দেখে চলে যেও না, সাবস্ক্রাইব করে দিও, লাইকও দিয়ে দিও আর কমেন্টও করো। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা সবাই আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। Bye bye.